আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 আগস্ট সোমবার কি ঘটেছিল বাংলাদেশে আপনারা সেটা জানেন। 5 আগস্ট সোমবার সদ্য পলায়নরত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়নের আগে আমাদের দেশে মানুষের মধ্যে কি পরিমাণে ক্ষোভ এবং কষ্টের বহিঃপ্রকাশ ঘটেছে সেটা অগ্নি হয়ে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চলেছি আজকে 5 আগস্টের মানুষের অগ্নিঝরা বুকের মধ্যে যে জমে থাকা ক্ষোভগুলো সেটা দেখাতে চলেছি আমি। এটি হচ্ছে চৌমুহনী পৌরসভা। চৌমুহনী পৌরসভা এমন কোনো কক্ষ নেই যে কক্ষের মধ্যে সেদিন অগ্নিকাণ্ড ঘটেনি। যদি সাধারণ এই দেশের পাবলিক সেদিন মানুষের ক্ষোভ এবং কষ্টের বহিঃপ্রকাশ ঘটিয়ে থাকেন সেই অগ্নিকাণ্ডের মাধ্যমে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন কতটুকু মানুষের অন্তরের মধ্যে ক্ষোভ এবং কষ্ট লুকিয়েছিল 5 আগস্টের পূর্বে। আপনারা দেখতে পাচ্ছেন এই চৌমুহনী পৌরসভার প্রত্যেকটি কক্ষের দৃশ্য এবং বাইরের দৃশ্য। সেদিন চৌমুহনী পৌরসভার এমন কোনো কক্ষ নেই যে কক্ষটার মধ্যে অগ্নিকাণ্ড ঘটে নাই। প্রত্যেকটা কক্ষের মধ্যে সেদিন আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। যদি সাধারণ পাবলিক ওনাদের কষ্টের ক্ষোভ, কষ্ট এবং ক্ষোভের বহির্প্রকাশ ঘটিয়ে থাকেন তাহলে কিছু করার নাই। যদি তার পরিবর্তে কোনো স্বার্থ হাসিলকারী গোষ্ঠী যদি আমাদের দেশের এই ক্ষতিগ্রস্ততা এবং ধ্বংসের মধ্যে নিমজ্জিত হয়ে থাকে, তাহলে আপনারা বুঝতেই পারছেন সেদিন কি ঘটেছিল আমাদের দেশে এবং কতটুকু ক্ষতি হয়েছিল সেদিন প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চৌমুহনী নোয়াখালীতে চৌমুহনী পৌরসভা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেয়রের রুম থেকে শুরু করে আসবাবপত্র থেকে শুরু করে যতগুলো পৌরসভার প্রয়োজনীয় মালামাল রাখার কক্ষ আছে, প্রত্যেকটা কক্ষের মধ্যে সেদিন অগ্নিকাণ্ড হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কক্ষ পৌরসভার ভিতরে ঢুকলে মনে হচ্ছে এখন ভূতের বাড়িতে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সেদিনের ক্ষোভ এবং কষ্টের বহির্প্রকাশ কিভাবে ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুমের মধ্যে যে আজকে ছাইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ছাই এক একটা মানুষের প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে পৌরসভার প্রত্যেকটা 18 কোটি মানুষের কষ্টের বিনিময়ে যে ট্যাক্সের ইনকাম ট্যাক্সের মাধ্যমে আপনার ক্রয় করা এক একটা আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পুরোটা পৌরসভা ছাই পরিণত হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাইগুলো এক একটা রুমের মধ্যে স্তরে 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 সাজানো ছিল লক্ষ লক্ষ টাকার জিনিস এবং মানুষের প্রয়োজনীয় দলিলপত্র থেকে শুরু করে আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন। পৌরসভার প্রায় সেদিন 5 আগস্ট সোমবার সেদিন যারা কর্মরত ছিলেন তাদের সাথে কথা বলে দেখেছি, তারা বলেছেন প্রায় 22 কোটি টাকার ক্ষতিগ্রস্ততা হয়েছে। যদি কোনো স্বার্থ হাসিলকারী গোষ্ঠী যদি এই অগ্নিকাণ্ড ঘটিয়ে থাকে, আপনারা বুঝতে পারছেন 22 কোটি টাকা ক্ষতিগ্রস্ততা, 18 কোটি মানুষের এক একটা পকেটের টাকা। আর এই 18 কোটি মানুষের কাছে একদিন এর জবাবদিহিতা করা লাগবে। আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও পান। ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি সত্য এবং সত্যের বাণী নিয়ে ইনশাআল্লাহ।